আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের উদাহরণ তিন এবং চার নিয়ে হাজির হয়েছি। উদাহরণ তিন এবং চার বোঝার আগে আশা করি আগের ভিডিওর বেসিক এবং সূত্র দুটো তোমরা মুখস্থ করে এসেছো। উইথাউট সূত্র এখানে তোমরা হামাগুড়ি দিবা এবং কান্না করবা। সো সূত্রগুলো পড়ে এসো, তারপর আমি ম্যাথগুলো সলভ করবো। কি বলছে আমাকে? Tan A equal three by four হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত বের করো। অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত কে কে আছে? টেন বাদ দিয়ে কে আছে? সাইন, কস, সেক, কসেক, কট, এই পাঁচটা আছে। ছয়টার মধ্যে একটা দিয়ে দিছে। আমরা টেন সমান কি জানি? আমরা টেন সমান জানি হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। সবার আগে আমি লিখতে চাই এই যে উদাহরণ তিন, উদাহরণ তিনে অ্যাট ফার্স্ট আমি লিখলাম যে টেন থিটা সমান সমান আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে যদি এটা একটা আল্লাহর ওয়াস্তে এটা একটা সমকোণী ত্রিভুজ হতো, যদি এটা একটা সমকোণী ত্রিভুজ হতো, এটা ধরলাম বি, এটা ধরলাম এ, এটা ধরলাম সি। আমার এখানে কি দিছে? টেন এ দিছে না, তার মানে এটা হলো আমার সূক্ষ্মকোণ। টেন এ সমান সমান কি আছে? থ্রি বাই ফোর। তাহলে থ্রিটাকে, থ্রিটা হলো লম্ব, ফোরটাকে, ফোরটা হলো ভূমি। তাহলে এই যে এটা যে ত্রিকোণমিতিক অনুপাত হয়, তাহলে আমি বলতে পারি টেন এ, এই যে এটা হলো আমার থিটা, তাহলে অপোজিটে এটা কি হবে? লম্বের মান হলো থ্রি, ভূমির মান হলো ফোর, অতিভুজের মান কি বের করা খুব কঠিন কিছু, জীবনও কঠিন কিছু না, কারণ আমরা কি জানি? পিথাগোরাস থেকে জানি, পিথাগোরাস, পিথাগোরাস থেকে জানি হলো অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজের মান কত? এক্স স্কোয়ার, নাই সেজন্য এক্স ধরলাম। ভূমির মান কত? লম্বের মান কত? থ্রি স্কোয়ার, ভূমির মান কত? ফোর স্কোয়ার, তিন তিরিককে নয় যোগ চার চারে ষোলো, এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত? ষোলো আর নয় আর ষোলো যোগ করলে হয় পঁচিশ, তাহলে এক্স সমান সমান রুট ওভার পঁচিশ। তাহলে আমি এক্সের মান কত পাইলাম? ফাইভ। এক্সের মান আমি কত পাইছি? ফাইভ। এটা কার মান পাইছি আমি? অতিভুজের মান পাইছি। অবশ্যই প্লাস মাইনাস আসে রুট করলে, বাট দৈর্ঘ্য কখনো কি হয় না, মাইনাস হয় না বা ঋণাত্মক হয় না। সো that's why আমি কি নিলাম? প্লাসটা নিলাম। আমার কাছে তাহলে অতিভুজ আছে। এখন আমি চাচ্ছি যে সাইনের মান বের করতে। সাইনের সমান সমান কি লম্ব বাই অতিভুজ, এর মান কত পাইছি আমি? ফাইভ পাইছি। এর মান আমি কত পাইলাম? ফাইভ পাইলাম। তাহলে এই যে লম্ব আর অতিভুজ থ্রি বাই ফাইভ। সাইনের পর কি আছে? কসের মান আমি বের করবো। কসে কি ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি ফোর আর অতিভুজ হলো ফাইভ। এরপর কি আছে? কট, কট তো না টেন আছে, কট এ। আচ্ছা সাইনের বিপরীত কি? কসেক এ, এই যে লেখো কসেক এ, কসেক এ এর উল্টা, অর্থাৎ উপরে ফাইভ নিচে তিন। আবার কসের উল্টাকে সেক এ, সেক এ সমান কি হবে? সেক এ সমান সমান five by four. Cot A কি হবে? কট এ সমান সমান হবে এর উল্টা, অর্থাৎ ফোর বাই থ্রি।
এই হলো আমার উদাহরণ তিন। এটা কি আমার উদাহরণ তিন। এরপর কি আছে আমার উদাহরণ চার। উদাহরণ চার নিয়ে আলোচনা করব। উদাহরণ চার আমাকে কি বলছে? উদাহরণ চার বলছে এ বি সি সমকোণী ত্রিভুজের কোণ বি একটি সমকোণ টেন এ সমান সমান ওয়ান হলে, তাহলে আমি কি লিখতে পারি? দেখো আমি লিখতে পারি এই যে মনে করো একটা সমকোণী ত্রিভুজ আর্ট করতেছি, বাঁকা হলো নাকি? এই যে এটা হলো মনে করো একটা সমকোণী ত্রিভুজ, এই জায়গাটা সমকোণ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম সি। এখন কোণ এ সমান সমান ওয়ান, এই যে এটা হলো থিটা, তাহলে কোণ এ টেন এ সমান সমান কি? উদাহরণ জানি হলো ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তাহলে আমার এখানে লেখা আছে টেন এ, টেন এ মানে কি এইটা এ, এর অপোজিটে এটা হলো লম্ব, আর এটা কি ভূমি। তাহলে লম্বের মান কি দেওয়া আছে? ওয়ান দেওয়া আছে, ওয়ান। তাহলে ওয়ানের নিচে মনে মনে একটা ওয়ান আছে না? ওয়ান আছে, আমি ওয়ানের নিচে ধরে নিলাম, মনে মনে একটা কি আছে? ওয়ান আছে। তাহলে আমার এখানে লম্বের মান কত? ওয়ান, ভূমির মান ওয়ান। তাহলে আমি পিথাগোরাস অ্যাপ্লাই করি, অর্থাৎ পিথাগোরাস হতে পাই, পিথাগোরাস হতে পাই কি পাই? অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজের মান কি? ইহার মান এখন এক্স, তাহলে এক্স স্কয়ার সমান সমান ওয়ান স্কয়ার যোগ ওয়ান স্কয়ার, তাহলে এক্স স্কয়ার সমান সমান কত? ওয়ান প্লাস ওয়ান, কারণ ওয়ানের উপরে স্কয়ার করলে ওয়ানই হয়। তাহলে এক্স স্কয়ার মান কত? টু। তাহলে এক্সের মান কত? স্কয়ারটা রুট টু। তাহলে আমি অতিভুজের মান কত পাইলাম? Root two. এখন আমার কাছে কী চাইছে? টু সাইনে এবং কসের গুণফল চাইছে। তাহলে এখন আমি আগে সাইনে বের করব। কি বের করব? সাইনে। সাইনে সমান সমান কী হবে? লম্ব বাই অতিভুজ, তাহলে one by root two, one by root two. এরপর কসে কি? কসে হলো ভূমি বাই অতিভুজ, ভূমির মান কত? ওয়ান, এই যে ওয়ান, অতিভুজের মান হলো রুট টু। এক্সটা এখন মিশাই, এখন আর এক্সের দরকার নাই। এখন আমাকে লেফট হ্যান্ড সাইডে কী দিছে? এইটা দিছে। এখন আমি লিখি অতএব left hand side, left hand সাইডে কী আছে? Two into sine A into cos A, এটার মান দেখাইতে বলছে ওয়ান। তাহলে আমি লিখলাম টু ইন্টু সাইনের মান কত? ওয়ান বাই রুট টু, কসের মান কত? কসের মান কত? One by root two. দেখো নিচে রুট টু রুট টু গুণ করলে কি হয় আমরা জানি টু আসে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, টু রুট টু আর রুট টু গুণ করলে টু, এই টু এই টু কাটলে কি থাকে? ওয়ান থাকে। তাহলে আমি কি বলতে পারি? Left hand side equal right hand side প্রমাণিত। তোমরা কি বুঝছো নাকি বোঝো নাই? আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এই ছিল আমাদের উদাহরণ তিন এবং উদাহরণ চার। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে এই ম্যাথটা তোমরা তিনবার প্র্যাকটিস করবে এবং এর সাথে আমি কিছু হোমওয়ার্ক দিতে চাচ্ছিলাম। সো হোমওয়ার্কগুলো বেসিক্যালি কী কী হবে, এই টাইপের কিছু Math আছে তোমাদের অনুশীলনীতে, সেই ম্যাথগুলো কারা আমি একটু আইডেন্টিফাই করে দেই। সেই ম্যাথগুলো হলো অনুশীলনীর অনুশীলনী তিন চার এবং দুই তিন চার সাথে কত পাঁচ। আচ্ছা, তোমাদের কাজ হলো অনুশীলনীর দুই তিন চার পাঁচ এই চারটা Math চেষ্টা করা, অর্থাৎ প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করা। ওকে, যদি তোমরা না পারো দেন নেক্সট ভিডিওতে আমি এটা সলিউশন অবশ্যই দিব, আর তোমরা চেষ্টা করবে এগুলোকে নিজে নিজে করার। ওকে, তাহলে তোমাদের কাজ হলো দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। ইনশাল্লাহ আমরা এগুলো নেক্সট ভিডিওতে সলভ করে দিব। সো তার আগ পর্যন্ত এগুলোকে প্র্যাকটিস করবে। এবং উদাহরণ তিন এবং চার এটাকে তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই ম্যাথটাকে অবশ্যই খাতায় দেখে দেখে একবার তুলো, তারপর যদি বুঝো ভালো, যদি না বুঝো আবার দেখো, দেন খাতায় তোমাকে তিনবার প্র্যাকটিস করতে হবে এবং তার সাথে এই ম্যাথগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, এই যে অনুশীলনের এই ম্যাথগুলো। এখন আরেকটা ব্যাপার, সেটা হলো সূত্রগুলো নিয়ে যাদের এখনও সন্দেহ আছে, সূত্রগুলো আগে আগের ভিডিও থেকে ফুল মুখস্থ করে আসো, দেন তোমরা এই অঙ্কগুলো করলে অঙ্কগুলো ফিল পাবা, অঙ্কগুলো মজা পাবা। সো অঙ্কগুলো এখন মনে হচ্ছে বড়, বাট প্র্যাকটিস করতে করতে দেখবে এগুলো নখদর্পণে এমসিকিউতে তুড়ি মেরে তুমি সলভ করতে পারতেছো, বুঝতে পারছো? সো I think দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। Good bye, see you, tata.